আসমান সুন্দর জমিন সুন্দর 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 পল্লা কত সুন্দর তুমি অল্লা কত সুন্দর তুমি জানিনা কত সুন্দর তুমি আল্লাহ জানি না কত সুন্দর তুমি আল্লাহ ঝরনা ছুটে চলে কেবে বেঁকে পৃথিবীর পটে কত বিয়েকে ঝরনা ছুটে চলে কেবে পৃথিবীর পটে কত ছবি বিয়েকে নদীর কালো তানে সাগরের গার জনে নদীর কালো তানে সাগরের গার জনে ঢেবে ঢেবে পাল্লা জানি না কত সুন্দর তুমি না কত সুন্দর তুমি আল্লাহ জানি না কত সুন্দর তুমি আল্লাহ জানি না কত সুন্দর তুমি আল্লাহ বাগানে ফুটে ফুল রাশি রাশি রাতেরি তারা ভরা চা হাসি বাগানে ফুটে ফুল রাশি রাশি রাতেরি তারা ভরা চা দির হাসি গুনগুন ডেকে মৌমাছি মধু চকে গুনগুন গানে ডেকে মৌমাছি মধু চকে ফুলে ফুলে করে হল্লা জানি কত সুন্দর তুমি অল্লা জানিনা কত সুন্দর তুমি অল্লা জানিনা কত সুন্দর তুমি আল্লাহ জানি না কত সুন্দর তুমি অল্লাহ দুনিয়া সুন্দর মান সুন্দর আসমান সুন্দর জমিন সুন্দর সুন্দরে সুন্দরে সুন্দর জানিনা কত সুন্দর তুমি অল্লাহ জান কত সুন্দর তুমি অল্লাহ জান কত সুন্দর তুমি আল্লাহ জানি না কত সুন্দর তুমি আল্লাহ